একটা ছেলে দাঁড়াও, অর্থটা বলো।
একটা ছেলে দাঁড়াও, অর্থটা বলো।
কেউ আছে অর্থটা বলতে পারবা?
কেউ আছে অর্থটা বলতে পারবা?
দাঁড়াও,
দাঁড়াও,
বলো, তুমি বলো, বলো।
বলো, তুমি বলো, বলো,
আপনি বলেন।
আপনি বলেন।
I high high, ছোটবেলা বলে আমাকে আমার আব্বা আম্মা যেমনি লালন পালন করছেন, দেখেন আমি হাই খাইতে পারি না, মা কেমন খাওয়ানটা খাওয়াইছে।
ছোটবেলা বলে আমাকে আমার আব্বা আম্মা যেমনি লালন পালন করছে, দেখেন আমি খাইতে পারি না, মা কেমন খাওয়ানটা খাওয়াইছে, আমার বান্ডেতে আল্লাহ এমন দুধ দিচ্ছে, গরমের দিন গরম লাগে না, শীতের ঠান্ডা লাগে না, এত নিয়ামত দিচ্ছে।
মার বান্ডেতে আল্লাহ এমন দুধ দিছে, গরমের দিন গরম লাগে না, শীতের দিন ঠান্ডা লাগে না, এত নিয়ামত দিছে। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একদার দুধের দাম, একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণ শুধু হবে না, এমন দরদি ভবে আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো।
মায়ের
মায়ের কান্দন যাবত জীব। এই মাদ্রাসার, এই আজকের বুড়িশ্বর কমিটি, তালতলা কমিটির পোলাপান, প্রত্যেকটা পোলাপান দেখে খুব ভাল লাগলো।
কমিটির পোলাপান, প্রত্যেকটা দেখে খুব ভালো লাগলো।
আমি যুবকদের এই ভালোবাসা দেখে এরার মাথায় যে কেমনে ঢুকলো যে তাহেরী হুজুর তো প্রত্যেক মাহফিলে 5 মিনিট 6 মিনিট মায়ের ওয়াজ করে, আজকে তাহেরী হুজুরের মুখ থেকে বেশি করে মায়ের কথা শুনবো।
আমি যুবকদের এই ভালোবাসা দেখে এরার মাথায় যে কেমনি ঢুকলো যে তাহেরী হুজুর তো প্রত্যেক মাহফিলে 5 মিনিট 6 মিনিট আজকে তাহেরী হুজুরের মুখ থেকে বেশি করে মায়ের কথা শুনবো।
এই যে সিদ্ধান্তটা নিয়েছে, এটাই প্রমাণ করে এই পোলাপানগুলো মায়ের পাগল।
এই যে সিদ্ধান্তটা নিয়েছে, এটাই প্রমাণ করে এই পোলাপানগুলো মায়ের পাগল।
আল্লাহ, এই তালতলার আমার পোলাপানগুলোরে মায়ের পাগল বানায় দাও, আমিন কন। আজকের মাহফিলে যারা এসেছেন সবাই যেন মায়ের পাগল হয়ে যান, আমিন কন। আরে মায়ের কান্দন 2-4 মাস বোনের কান্দন গো, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কত না মারাত পোহালো বিজল গুয়ে মতে, আমার শুকনায় রাখিয়া মায়ে তাকে বিজাতে। ওরে এই তাহেরী ডাইকা বলে জান্নাত মায়ের পায়ের তলে গো, ওরে দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কথা ঠিক কিনা? আর 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া যেন এলাম দুনিয়ায়, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। আরে অসুখ হলে দেখি চাই আমার মায়ের ওই সে বিছানায় পইরা গো, ওরে আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মা কেন এত দামি জানে না সকলে। আমি খুশি হব, আমি খুশি হব, আমি খুশি হব যদি আপনাদের মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালাই দেন। আমি আশা করব এই মাহফিলে এই মোবাইলের লাইট দিয়ে যেইভাবে আলোকিত হয়েছে, প্রত্যেকের হৃদয় দিয়ে যেন ঘরটাকে আলোকিত করেন। একটা মোবাইল আজকে খালি রাখবেন না, একটা মানুষ উঠবেন না, শুধু মোবাইলটা লাড়িয়ে লাড়িয়ে আমার সাথে পড়েন। মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে, বলো জানতো যদি পরত দেখে কোরআন হাদিস খোলে, জানতো যদি পরত দেখে কোরআন হাদিস খোলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছরে পানি করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের কষ্ট দিলে খোদার আর সটলে, মা কেন
এত দামি
জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পরত দেখে কোরআন হাদিস হাত মারবে। আহা একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে
না সকলে,
মা কেন এত দামি জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পড়ে মায়ে আপন বিছানায়। সন্তানের নিয়া কুলে, সন্তানের নিয়া কুলে প্রসব ব্যথা ভুলে, মা কেন এত দামি জানে না সকলে। বলো মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে, একটি
হজের সওয়াব মিলে,
মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে। বল মা কেন এত দামি জানে না সকলে। মা ও মা, ও মা, মা গো মা, ও মা গো, ও মা, ও মা। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, কন্যা সাজিয়ে গুজিয়ে আল্লাহ, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শুয়ায়া মশারির তলে। আতর গোলাপ, আতর গোলাপ, আতর গোলাপে শর্মা লাগাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।